इतना मजा क्यों आ रहा है, तूने हवा में
Hi guys, welcome to my new channel Munni.Shyamal. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে সকালে আজকে গুড মর্নিং। অ্যান্ড হচ্ছে আজকে যেহেতু তোমরা সবাই জানো যে আজকে হচ্ছে বসন্ত উৎসব, তো সবাইকে বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। তো দেখতেই পাচ্ছ আমি এখন এই যে শাড়ি পরে নিয়েছি। তো আমি এখন হচ্ছে বসন্ত উৎসবে ওখানটাতে যাচ্ছি। তো আমি একটু রেডি হইনি, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। এখন রেডি হচ্ছি। হ্যাঁ, সকাল সকাল অনেকটা ঠিক না, প্রায় এখন কটা 7:30, এই 7:35 বাজছে। তো অনেকটা লেট হয়ে গেল, আর অনেক উঠতে হতো। গাইস দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। সকালবেলা বেশি খুব একটা সাজলাম না, খুব অল্পই সেজেছি। তো দেখতেই পাচ্ছ যে আমি রেডি হয়ে গেছি। আমি এখন বসন্ত উৎসবে যাব। তো তোমরাও সবাই যাচ্ছ তো? তো আমাদের এখানে মালদা জেলায় যে বসন্ত উৎসবটা হয় সেটা খুব ভালো হয়। আর আমি কোনোদিনও যাইনি, এবার আমি ফার্স্ট টাইম, জানি না আমার কেমন এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা। আমি ওখানটাতে যাই, গিয়ে তোমাদেরকে আমি শেয়ার করব। তোমরা দেখতেই পাচ্ছ শ্যামল এখন গাড়িটা বের করছে, আমরা এখন যাচ্ছি। অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 8টা বাজতে চললো। আরও অনেক সকালে উঠতে হতো, আসলে আমি কোনোদিনও যাইনি তো এই জন্য আমার সকালে উঠাটা অভ্যেসও নেই। তো যাই হোক, আমরা এখন বেরোচ্ছি। এখন বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ যে আমরা সবাই মিলে এখন যাচ্ছি। হ্যাঁ, তো রাস্তাতে কাউকে দেখতে পাচ্ছি না। আমার বোন তো বলছিল যে দিদি জানিস না রাস্তাতে যেতে যেতে কতগুলো হলুদ শাড়ি সবাইকে দেখতে পাই, কিন্তু আমি এতটাই লেট করে ফেলেছি যে কাউকে এখনো অবধি একজনকেও আমি দেখতে পারছি না। মনে হচ্ছে শুধু রাস্তা দিয়ে আমি একাই যাচ্ছি। তো যাই হোক, আমি খুব কাছাকাছি চলে এসেছি, আর একটু কিছুক্ষণের মধ্যেই আমি পৌঁছে যাব, খুব বেশি দূরে না। এই যে একজনকে আমি দেখতে পেলাম এখানটাতে হলুদ শাড়ি পরে এই যে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তো আমার বাড়ির পাশে প্রোগ্রামটা হচ্ছে, তো আমি কিছুক্ষণের মধ্যেই আমি পৌঁছে যাব। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, সব দেখছি একদম রাস্তার মধ্যে ভিড় হয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, বিশাল ভিড়, একদম ঢুকতে পারবো কিনা সেটাই ভাবছি আমি। হ্যাঁ, তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ শ্যামল এখন গাড়িটা এখানে পার্কিং করতে গেছে, ও পার্কিং করছে, পার্কিংটা করে নেই, তারপরে আমরা ভেতরে যাব। হ্যাঁ, তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এখন মাঠটাতে হচ্ছে যে ঢুকছি, আর এখানে হচ্ছে প্রচণ্ড ভিড়। হ্যাঁ, সবাই হচ্ছে সব রঙের নানান রঙের শাড়ি পরে আছে, দেখতেই পাচ্ছ তোমরা সবাই যে সবাই লাল হলুদ নীল সবুজ যে যার মতো সব ড্রেস পরে এসছে। আর এখানে যে স্টেজটা সেটা মানে আমাদের থেকে অনেকটা দূরে, তো আমি স্টেজের সামনে যেতে পারিনি, এতটা ভিড়। তো আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি দূর থেকেই। আর এখানে হচ্ছে সবাই মানে ছোট থেকে বড় থেকে সবাই এখানটাতে আসে, আর সবাইকে এত ভালো লাগছে দেখতে, বেশ ভালোই লাগছে দেখতে। তো এই মাঠে যে প্রোগ্রামটা হচ্ছে সে মাঠটার নাম ডিএসের মাঠ। তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে সব ছোট ছোট বাচ্চা মেয়েগুলো ওরা সব ডান্স করছে। হ্যাঁ, তো ওদের ড্রেস কোডটা হচ্ছে হলুদ শাড়ি, লাল পাড় আর ব্লু কালারের ব্লাউজ। বেশ ভালোই লাগছে। আর ওদের যে মাথার যে মানে হেয়ার ব্যান্ড, হাতের, তারপর হচ্ছে গলার যে কানেরগুলো পরেছে সেগুলো ওরা নিজেরাই কালারিং সব পেপার কেটে কেটে সব বানিয়েছে মানে। আর তো বেশ ভালোই লাগছে দেখতে। আর মানে এক পাশে বড়দের হচ্ছে আর এক পাশে হচ্ছে বাচ্চাদের হচ্ছে। তো বড়দের যাদের হচ্ছে ওদের আবার ড্রেস কোডটা ফের আলাদা, ওদের আবার হচ্ছে হলুদ রঙের শাড়ি আর হচ্ছে আকাশি কালারের ব্লাউজ। ওরাও যে অর্নামেন্টসগুলো পরে আছে সেগুলোও ওরা নিজেরা সব কালারিং পেপার কেটে কেটে সব নিজেরাই বানিয়েছে। তো আর পুরো মাঠটা জুড়েই মানে সবাই মিলে নাচ করছে।
তো গাইস দেখতেই পাচ্ছ তোমরা, এটা একটা আমার ফ্রেন্ড। তো এখানে এসে আমার ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। দেখো আমরা কি সুন্দর সবাই আবির মেখেছি, বেশ কালারফুল, ভীষণই সুন্দর লাগছে সবাইকে। দেখো সবাই এখানে সুন্দর আবির মেখেছে, ও ভীষণ লজ্জা পাচ্ছে, কতক্ষণ থেকে হাসছে।
তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে নাচ করছি, সবাই নাচ করছে। তো আমি পারি না খুব একটা যদিও, তবুও বলছে আমার ফ্রেন্ড যে কর, তো একটু করেছি, পারি না তবুও করেছি।
তো গাইস আমাদের এবার হয়ে গেল, তো আমরা এখন বাড়ি যাচ্ছি। তো আমরা বেরোলাম সবে। তো দেখতেই পাচ্ছ শ্যামল এখন পার্কিং এ এসছে গাড়িটা নিতে। তো গাড়িটা নিয়ে চলে এসেছে, এবার আমি গাড়িটাতে বসি। তো আমরা এবার যাচ্ছি। রাস্তাতে প্রচন্ড ধুলো উঠছে কেন, তোমার চোখ টোখ সব বন্ধ হয়ে গেছে।
ফাইনালি আমি এখন বাড়িতে চলে এসেছি, ঘরে ঢুকলাম, দেখতেই পাচ্ছ আমার অবস্থা কী হয়েছে, খুব বাজে। তো এখন আমি ফ্রেশ হব। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ব্লগটা তোমাদের সবার ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই। তো সবাইকে বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো বাই। আর নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে।